তো বন্ধুরা দেখো কতদিন হয়ে গেছে তোমাদের সাথে আর ঠিক করে ভিডিও বানাতে পারছিলাম না, ভিডিও দেখাতেও পারছিলাম না। এই দেখো ঘর প্রায় কমপ্লিট হয়ে গেছে। এইদিকে দেখো দরজার রংটা, এটা দেখো, এটা হলো দরজার রং, আর এদিকেও দরজার রং রয়েছে। এই দেখো দরজা, জানলা, গ্রিল সমস্ত বর্ডার প্রায় কমপ্লিট। এই যে জানলাগুলো ওইদিকে আপাতত কমপ্লিট। দেখো জানলা গ্রিলগুলো তো রং হয়ে গেছে, এদিকে এটাও রং হয়ে গেছে। দেখো দেখাচ্ছি, এই যে কত রং এনেছি। এই দেখো এটা গ্রিলের রংটা। বাইরে কত রোদ্দুর, এদিকে রং হয়ে গেছে। এইটাতে কিন্তু বাকি রয়েছে এই জানলাটাতে। এইদিকে দেখো, এই যে সাইড, এই রংটা বাকি আছে। এইদিকের এই ফিনিশিংগুলো একটু একটু করে বাকি রয়েছে। এই যে তার সাথে সাথে আমার একটা ফায়দা হয়ে গেছে, আমার এই জামা কাপড় কাঁথা বালিশ রাখার ট্রাঙ্কটাতেও রং করেছি। আর এইদিকে দেখো গ্রিলগুলোতে রং করেছে কেমন করে, এইদিকে নেটটাও রং হয়েছে। এখন ঘরটা কত সুন্দর লাগছে দেখতে। ট্রাঙ্কটাকে এখন সোজা করব।
চলো আজকে ব্লগটা এখানে, এরপরে দেখাচ্ছি নতুন একটা ব্লগে। পুরো ঘরটা কমপ্লিট হয়ে গেলে এখন হোম ট্যুর দেবো। যে ঘরটা।